হ্যালো, আসসালামু আলাইকুম। Tasmins vlog আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যারা দেখছেন শুনছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, কারণ আপনার ছোট্ট একটি উৎসাহ আমার কঠিন পথ চলাটাকে অনেকটাই সহজ করে তুলছে। আমার ননদ এসেছে অনেকগুলো খেলনা নিয়ে, বাচ্চারা ননদের সাথে খেলাধুলা করছে। আজকে মোটামুটি বাইরেই কাজ আছে, কারণ আরহামকে নিয়ে একটু দাঁতের ডাক্তারের কাছে যাব। খুব বেশি কিছু না, দাঁতের ডাক্তারকে দেখাবো এবং ডাক্তার বলল দাঁতের একটা এক্স রে করা হবে এবং সেটা দিয়ে জানা যাবে ওর দাঁতের অবস্থা কি আছে। তো বাইরের কাজগুলো আমি গুছিয়ে রেখেছি। তাছাড়া বিকালবেলা একটু মেট্রোতেও যাব, সেটাও শেয়ার করব আজকে, কারণ মেট্রোতে শুনলাম অনেক সস্তায় জিনিসপত্র দিচ্ছে। ঈদের পরে কিন্তু নিউ মার্কেট, গাউসিয়া, হকার্স এগুলোর সাথে সাথে বড় বড় মার্কেটেও প্রচুর ডিসকাউন্ট দেয়, যেরকম ঈদের আগে দেওয়া হয় না। তো ঈদের পরে যারা যারা shopping করতে চান একটু সস্তায়, তারা কিন্তু ঈদের পরবর্তী সময়গুলোতে shopping য়ে যেতে পারেন, কারণ নতুন নতুন জিনিস আসে তখন পুরনো জিনিসগুলো তারা সস্তায় বিক্রি করে দিতে চায়। তো আমি এর আগেও অনেকবার দেখেছি এ ধরনের বিষয়। আমার খালাতো বোন গিয়েছিল, তো ও বলল যে অনেকগুলো জুতা কিনেছে অনেক কম দামে। তো আমি ভাবলাম যেহেতু জুতা লাগেই সবসময়, রিজনেবল প্রাইসে যদি পাই, আসলে একদম কিনতেই যাব এরকম না, আমার কিছু টুকটাক কাজ আছে ওগুলো শেষ করে তারপরে দেখবো যে আসলেই সস্তা কিনা, সস্তা হলেই কিনতে যাব। আর এখানে আমি ওদেরকে খেলতে দিয়ে ঘরের কাজগুলো করে ফেলছি। আসলে ঘরের কাজ ভাবি কি এখনই শেষ হয়ে যাবে, একটু পরে আমার আর কোনো কাজ থাকবে না, ফ্রিলি আমি দুটো ভিডিও বানাবো বা ভিডিও এডিট করব, কিন্তু কিছুই হয় না। ভিডিওটা নিয়ে যখন বসি তখনই দেখি যে বাচ্চারা ঘর বাড়ি সব এলোমেলো করে ফেলেছে, বাচ্চা ডাকাডাকি করছে। আসলে মানে অনেক ধৈর্য থাকতে হয় একজন মায়ের, সেই ধৈর্য নিয়েই একটু একটু করে এগিয়ে যেতে হয়। কত ধরনের প্রবলেম যে ফেস করে একজন মা সেই জানে। বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, নিজের সংসার, নিজের বাচ্চা কাচ্চা, নিজের আত্মীয় স্বজন, নিজের চাকরি থাকলে সেটা আসলে মাকে আসলে অনেক ব্যস্ত থাকতে হয়। আমি আমার মায়ের ক্ষেত্রেও দেখেছি, আমার বাবার প্রতিটা কাজ সে কিভাবে দেখতো, শ্বশুর বাড়ি বাবার বাড়ি কিভাবে মেনটেন করতো, চেষ্টা করতো, কতটুকু পারতো না পারতো সেটা তো আসলে অন্যের কথা, কারণ অন্যরা তো তোমার কাজের প্রশংসা কমই করবে। তারপরও আম্মু চেষ্টা করতো সব কিছু পারফেক্ট করতে, আর আমরা চেষ্টা করি মানে সময়ের সাথে কাজগুলো এগিয়ে নিয়ে যেতে, কিন্তু ছোট বাচ্চা থাকলে সেগুলো আসলে সময় মতো হয় না, আর মেহমান আসলে দৌড়ঝাঁপ দিতে হয়। এই যে দেখো এই রুমটা কিন্তু একটু আগেই আমি সুন্দর করে গুছিয়ে রেখে গিয়েছিলাম, একটু পরে এসেই দেখি পুরো খেলনা দিয়ে তারা, এই খেলনাগুলো দিয়ে কিন্তু তারা খেলে না। আমি জানতে চাই ওদের কাছে, তোমরা তো এই খেলনাগুলো দিয়ে খেলো না, তাহলে কেন নামাও বাবা? তো ওই ছড়িয়ে ছিটিয়ে রাখলে কি একটা আনন্দ পায় সেটাও আমি বুঝতে পারি না ওদের। ছোটোবেলায় মনে হয় সবাই আমরা এরকমই করতাম।
আর এভাবেই আসলে দিনগুলো ব্যস্ততার ভিতরেই কেটে যায়। আর এই ব্যস্ততার ভিতরেই তোমাদের জন্য ব্যস্ত সময়ের ভিডিওগুলো ধারণ করি। কখনো খুব ভালো হয়, তোমাদের ভালো লাগে, কখনো আবার একটু পচা হয় যেগুলো হয়তো তোমাদের ভালো লাগে না। তবে ব্যস্ত সময়টা না তাড়াতাড়ি চলে যায়, অলস সময় যেতে চায় না। আমার কাছে মনে হয় সুন্দর কাজ দিয়ে তোমার ব্যস্ত সময়টাকে পার করলে তোমার নিজেরও ভালো লাগবে। বাচ্চারা এভাবে আস্ত আস্ত কলা দিলে খেতে চায় না, তো আমি কি করি, ছোট ছোট করে কেটে ওরা যখন খেলাধুলা করে ওই সময় আমি ওদেরকে মুখে দিয়ে দিই। দুই বাচ্চার জন্য দুটো কলা নিয়েছি। আমার বাচ্চারা ইদানিং একদমই খেতে চায় না, এই জিনিসটা কেন হচ্ছে জানি না। তো যাই হোক, আমি আমার কাজ শেষ করে চলে আসলাম ভাইয়ার চেম্বারে। এই দাঁতের ডাক্তারটা আমাদের খুবই পরিচিত, মানে অনেক আগে থেকেই দেখাচ্ছি ভাইয়াকে। তো ভাইয়া আমাদেরকে বসিয়ে রাখলো, একটু ওয়েট করতে হবে, তার পেশেন্ট আছে, আমরা বসেছিলাম তার জন্য। ভাইয়াকে আর ক্যামেরার সামনে আনলাম না। ভাইয়া আমাদেরকে বলল তার একটা ফুল মুখের এক্স রে লাগবে, তো এটার জন্য আমি সমরিতায় চলে গেছি একদম সাথে সাথেই যখনই বললো তখন, কারণ বাসায় আসলে দেখা যাবে এক্স রেটা আর করা হবে না। সমরিতায় গিয়ে পুরো এক্স রেটা করলাম মুখের। তার আরহামকে বাসায় রেখে আমি আর আমার কাজিন বেরিয়ে পড়লাম মেট্রো শপিংয়ের উদ্দেশ্যে। আর ও যেখান থেকে জুতা কিনেছে সেই দোকানটাই প্রথম এসেছি। আর আশেপাশের ও দোকানগুলোতে খুব একটা যায়নি, যে যে দোকানটার কথা বলেছে একদম মেট্রোর দোতলায় সোজা একটা দোকান। আসলেই ওদের কালেকশন দেখে আমি মুগ্ধ হয়েছি যে এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর কালেকশন। তো আমি আসলে কিনবো কি না জানি না, আমি বলছিলাম যে আমি আগে ঘুরবো দেখবো, কারণ ঈদের আগে আমার জুতা কেনা হয়েছে, যদি দেখি সত্যি সত্যি দাম অনেক কম তাহলেই কিনবো। আর মেট্রোতে আমার খুব ভালো লাগে, এখানে কিন্তু সব জুতার কালেকশনগুলো খুবই ভালো হয় এবং মোটামুটি দাম রিজনেবলই থাকে। আর যেগুলো একটু দামি সেগুলো কিন্তু অনেক দিন ধরে টিকে। আনায়ের জুতাগুলো আমার এখান থেকে কেনা হয়, আর আমার জুতাগুলো আমি এখান থেকে কিনি। আরহামেরটা খুব একটা এখানে পাওয়া যায় না, ওর মাপটা এখানে ঠিক হয় না। আর আরহামের জুতাগুলো কিনতে আমার একটু ঝামেলাই হয়। ওই বাটা, অ্যাপেক্স, তারপরে আলমাস, এই সমস্ত জায়গায় যদি মাঝে মাঝে পেয়ে যাই সেক্ষেত্রে আমার ছেলেরটা কেনা হয়। তো দোকানে দেখলাম অনেক কাস্টমার আছে, তো আমি গিয়ে বেশি একটা সময় নষ্ট না করে দুইটা জুতা আমার খুব ভালো লাগলো। আমি একটু খোলা টাইপের জুতা চাচ্ছিলাম, আর যেটা আসলে সব কিছুর সাথে ওয়েস্টার্ন থেকে শুরু করে সব কিছুর সাথে পরা যাবে। তো ওরা আমাকে দেখালো, আমি আসলে নিচে দেখছিলাম এবং আমি চাই যে আপনাদেরকেও একটু দেখাতে কোথায় ভালো ভালো জিনিস পাওয়া যায়। আমি বলবো যে মেট্রোতে একবার ঢু মেরে দেখতে পারেন, জুতার কালেকশন কিন্তু নিচতলা দোতলা সব জায়গাতেই খুব ভালো। আমি ঘুরে ঘুরে সব কালেকশনগুলো দেখলাম ওদের। এই যে আমি একটু ভিডিও করে এনেছি যাতে আপনাদের দেখাতে পারি। এখানে ফিক্সড প্রাইস লেখা থাকলেও ওরা কিন্তু একটা ডিসকাউন্ট দেয় এবং আমি ডিসকাউন্টেই কিনেছিলাম। আমি বারবার বলেছিলাম এই দামে আমি কিনবো না, যদি দাম কমান তাহলেই আমি বের করে দেখব। তো ওরা খুবই আন্তরিক ছিল, ওরা বলল যে আপা আপনার টাকা দেওয়া লাগবে না, আপনি জুতা নিয়ে যান। আমি সবসময় এই ডায়লগটা ওদের মুখে শুনি যে জুতা নিয়ে যান পরে টাকা দিয়েন। তা এটা মনে হয় ওদের সবারই একটা কমন ডায়লগ, জুতা নিয়ে যান পরে টাকা দিয়েন। তো আমি মাঝে মাঝে হেসে বলি যে না এবার নিয়েই যাব, টাকা কিন্তু দিব না। তো যাই হোক, জুতার কালেকশনগুলো একটু দেখিয়ে দিলাম।
আর এক একজন মানুষ আসলে এক এক ধরনের জুতা পরতে পছন্দ করে। আমি একটু ফ্ল্যাট জুতা পরি এখন। আর আনায়া হওয়ার আগে আমি যখন আরহাম ছোট ছিল তখন খুব হাই হিল পরতাম। এখন স্টিল আমার হাই হিল আছে, কিন্তু এখন কেমন যেন আনকমফোর্টেবল লাগে, কারণ আনায়া দেখা যায় আমার কোলে উঠতে চায়, সেই জায়গা থেকে আমি আর এখন ওরকম হাই হিল পরতে পারি না। আর এখানে কিন্তু একদম ওপেন শুগুলো বেশি আছে। আমার কাছে বিভিন্ন কালারের জুতাগুলো খুব ভালো লেগেছে। এ ধরনের কালার কিন্তু সচরাচর পাওয়া যায় না, বিশেষ করে পার্পেল, ব্লু। জুতা কেনাটা কিন্তু অনেকেরই শখ। আমি আমার অনেক বান্ধবীদের দেখেছি যারা প্রত্যেকটা ড্রেসের সাথে ম্যাচিং করে করেও জুতা পরে। আর আমার খুব একটা ম্যাচিং করে পরা হয় না যে হলুদের সাথে হলুদ, লালের সাথে লাল। আমি যেটা পাই, আমার বাসায় যেটা থাকে, যেটা আমার পায়ে আরাম লাগে সেটাই। আমার কাছে ফ্যাশন বলতে ওই জিনিসটাই মনে হয় যেটা আসলে আমি পরে খুবই কমফোর্টেবল এবং আনইজি লাগবে না, আমার হাঁটতে লাগবে না, আমাকে দেখতে মানুষ বলবে যে না আমি জিনিসটা ক্যারি করতে পারছি, সেটাই আমার কাছে ফ্যাশন মনে হয়। অন্য একজন কি পরলো, অন্য একজনের কোন কালারটা ভালো লাগলো সেটা আমি কখনো দেখি না। আমার নিজের কাছে যেটা ভালো লাগবে, আরাম লাগবে এবং হেঁটে বা পরে কমফোর্টেবল ফিল হবে সেটাই আমি কিনি। আজকে সারাদিনের টুকটাক ব্যস্ততার ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি মোটামুটি তোমাদের ভালো লাগবে। নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।